কাছে ভাঙড় থেকে 65খানা রাস্তা চেয়েছিলেন, যার এস্টিমেট প্রায় 100 কোটি টাকা। আমরা আশা করছি যে আফটার পূজা আমরা তার 1-2 মাসের মধ্যে আমরা এই রাস্তাগুলো হয়তো মাঠে নামাতে পারবো। আমরা সেটাই চেষ্টা করছি।
আমরা জানি অনেক বিধানসভা আছে, এত বিধানসভা থাকতে ভাঙড়কে কেন উন্নয়নের দিক থেকে বেশি করে বেছে নিলেন Mamata Bandopadhyay?
না, এটা একদম ভুল। আপনি আমার বিধানসভায় দেখবেন সারা বিধানসভার অলিতে গলিতে পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা, কোথাও 1 ইঞ্চি বাকি নেই। কিন্তু ভাঙড় অনেকটা পিছিয়ে। ভাঙড়ে গত 5 বছর কোনো উন্নয়নই হয়নি। ওখানকার যিনি বিধায়ক আছেন শুধু মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলে মুসলমান সমাজকে বিভাজন করার চেষ্টা করেছেন। ভাঙড়ের মানুষের যে উন্নয়ন, ভাঙড়ের রাস্তাঘাট, ভাঙড়ের পানীয় জল, ভাঙড়ের বিদ্যুৎ, ভাঙড়ের ব্রিজ, কালভার্ট, ভাঙড়ের শিক্ষা ব্যবস্থা কোনো দিকে গুরুত্ব দেয়নি। এটা একদম জ্বলন্ত উদাহরণ বলে আমি মনে করি। আমি তো আপনাদের ক্যামেরায় এই অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি, সারা ভাঙড়ে যদি গত 5 বছরে যদি 1 ফুট রাস্তা করে থাকে, ও সেইটা দেখাক। শুধুমাত্র ভাঙড়ে মানুষকে বোকা বানিয়ে ভোটটা নেওয়া ছাড়া আর কিছু করেনি।
আমরা জানছি এতদিন কিন্তু ভাঙড়ে উন্নয়ন খুব একটা দেখা যায়নি, হঠাৎ করে এত উন্নয়ন হচ্ছে, লাইট থেকে শুরু করে বা বিভিন্ন কংক্রিটের ব্রিজ, বিভিন্ন উন্নয়ন শুরু হচ্ছে। তা ভাঙড় কি হেরে যাওয়ার কারণে বা সেই ভাঙড়কে হাতের মুঠোয় আনার জন্য কি এত উন্নয়ন?
দেখুন, প্রথম কথা বলি, Mamata Bandopadhyay কাজ ভালোবাসে আর আমরাও কাজটা ভালোবাসি। কাজ কি করে করতে হয় আমরা জানি। আমি 2023 সালে ওখানে দায়িত্ব গিয়েছিলাম, তখন ছিল পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েত নির্বাচনের পরে এমনি 2-4 মাস এমনি তো কাজকর্ম ঠিক মতো হয়নি। তারপরে থেকে 2024-কে সামনে রেখে নির্বাচনী লড়াই, তারপর আমাদের বলার জায়গা ছিল না 2024-এর আগে, কারণ আমরা যেখানেই যেতাম বলতো যে ওখানে আইএসএফ এর বিধায়ক, সে তো একবার কাজের জন্য আসছে না, কাজের জন্য বলছে না, আপনাদের কি হলো, আপনারা এসে বলছেন কেন? কিন্তু 2024-এর পরে আমরা জোর দিয়ে বলতে পারি যে এই ভাঙড়ে আমরা 87,000 ভোটে লিড দিয়েছি। এই ভাঙড়ে আইএসএফ এর থেকে 42,700 ভোটে আমরা এগিয়ে আছি। ফলে স্বাভাবিক কারণে আজকে যে প্রপোজালগুলো এখন আমরা বিভিন্ন দপ্তরে দিচ্ছি, সেগুলো আস্তে আস্তে কাজ হতে শুরু হচ্ছে।
আপনার নামে মানহানির মামলা করা হয়েছে, কিন্তু যে বিষয়ে মামলা করেছে বিধায়ক Naushad Siddiqui, কি এমন মানহানি করলেন তার?
দেখুন, এই যে বিষয়টা, এটা তো আজ থেকে 1 বছর আগে দীপক ব্যাপারী, যে সবচেয়ে নওশাদ সিদ্দিকীর কাছের লোক ছিল, নওশাদ সিদ্দিকীর ঘনিষ্ঠ মহলে যে 10 জন ছিল তার মধ্যে অন্যতম ছিল দীপক ব্যাপারী। দীপক ব্যাপারী ওর দলটা ছাড়ার পরে এবং দীপক ব্যাপারীর সঙ্গে আরো বেশ কিছু এই 10 জনের মধ্যে ঘনিষ্ঠদের মধ্যে আরো অনেকে দল ছেড়ে দিলেন। তারপরে দীপক ব্যাপারী একটা যে পোস্ট করেন, সেই পোস্টে আমরা দেখি তিনি বলছেন যে আইএসএফ এর একজন নেতা তাকে ফোন করে বলেছেন, তার কল রেকর্ড আছে, 30 কোটি টাকা এই ভাঙড়ের বিধায়ক বিজেপির কাছ থেকে নিয়েছে। আমি সেইটা উদ্ধৃত করে বলেছি। তাহলে কেস যদি করতে হয় তাহলে এই কেসটা তো দীপক ব্যাপারীর নামে হওয়া উচিত। কেস যদি করতে হয়, আমরা যখন এই ঘটনা আজ 8 বার 10 বার 15 বার বললাম, অনেক মিটিংয়ে বলেছি, তখন তিনি কেস করলেন না। আর হঠাৎ করে কি এমন হলো, যেদিন আমরা ভাঙড়ে মিছিল করলাম, 50,000 লোক রাস্তায় হাঁটলো, তার পরের দিন, সেদিনও আমি একথা বলিনি, তার দুদিন তিন দিন আগে এই কথা বলেছি। হঠাৎ করে কেন কেস করা হলো? আসলে ওরা আমাদের থেকে ভয় পেয়েছে। গণতান্ত্রিকভাবে আমরা যে লড়াইটা করছি, পায়ের তোলাতে জমি সরতে শুরু করেছে, যার কারণে আজকের কোর্টে মামলা করেছে। অসুবিধা নেই, আমরাও আইনগতভাবে যা জবাব দেব এবং আমাদের বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, এ বিষয়ে আমরা কোনো চিন্তিত নই।
আমরা দেখছি একজন সুস্থ, তিনি সুস্থ বিধায়ক বা তানার বড়দা, তিনি একজন সুস্থ মানুষ, তারপরেও বিশেষ করে আপনি অনেক বাইটের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে বলে থাকেন পাগল বা ভণ্ড, এই সমস্ত কথা বলে থাকেন। একজন সুস্থ বিধায়ক পাগল কেন কেন মনে হয় আপনার?
আমি আপনাদের মাধ্যম দিয়ে সারা বাংলার মানুষের কাছে বলি যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, তার জন্মদিনে আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে শুধু একদিন নয়, সারা মাস আমরা এই নবী দিবস পালন করি। কিন্তু নবী দিবসের মঞ্চটাকে যেভাবে রাজনৈতিক মঞ্চ হিসেবে বেছে নেওয়া হলো এবং সেই নবী দিবসের মঞ্চ থেকে যেভাবে গালাগালি করা হলো, অসম্মানজনক কথা বলা হলো, সেই নবী দিবসের মঞ্চ থেকে কিছু উন্মাদ, আর এই উন্মাদের নেতা যিনি, সে একটা বড় উন্মাদ, এই পাগল, যেভাবে দুদিন ধরে যেখানে যে উন্মাদনা করলেন, সেটা সারা বাংলার মানুষ দেখেছে। ফলে আমি তো মনে করি ও একটা পাগল। এবং সবচেয়ে বড় কথা, ইসলামের কোনো জায়গায় লেখা আছে কোনো মাওলানা সাহেব, কোনো পীর সাহেব, কোনো মৌলভী সাহেব বা কেউ যে জাহান্নামের কুকুর, এই যে শব্দটা, এই শব্দটা উচ্চারণ করতে পারে? কোনো ভদ্র সমাজের ছেলে মেয়েরা, কোনো শিক্ষিত সমাজের মানুষ এইটা কখনো করতে পারে? আসলে একজন অসভ্য বর্বরের, একজন উন্মাদ পাগলের তো উন্মাদ বলবো না, তো ওকে কি বলবো, এর থেকে বেশি কিছু বলার আমার নেই।
আমরা আপনার বক্তব্যের মাধ্যমে এটাও শুনতে পেলাম যে আপনি এটা বললেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি রাখতে চাই বা দাবি রাখবো, আব্বাস সিদ্দিকী যে প্রান্তে দাঁড়াবে বাংলার সেই প্রান্তে, সেই বিধানসভায় গিয়ে আমি দাঁড়াবো। কেন এমন চ্যালেঞ্জ ছুড়লেন?
দেখুন, যেভাবে